হাসিনা, বিজেপির অন্তরের সরকার শেখ হাসিনা যখন ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ থেকে ভোট ডাকাতি, টাকা লুট, অর্থ লুট, বাংলাদেশের গণতন্ত্র হরণ, বাংলাদেশের জনগণকে আপনার রাতের পর দিনে করে আপনার খুন গুম করেছে।
আন্দোলনের প্রস্তাব করছি।
এই খুন গুমের অপরাধে বাংলার মানুষ যখন ছাত্র জনতার গণবিপ্লবের মাধ্যমে এই পাঁচই আগস্টে যখন তাকে বিদায় করে দিয়েছে, তখন দাদা বাবুরা হায় রাম হায় রাম, কি করলাম শ্রীরাম, আমাদের সরকার, আমাদের এই যে পুতুল আপনার নটকটের সরকার, বাইজির সরকার, শেখ হাসিনা তো পালিয়ে গিয়েছে। এখন আমরা সেই দেশে এক ছত্র যে ব্যবসা করতাম সেই ব্যবসা আমরা কি করে করব? আর বাংলাদেশের দাদা বাবুরা আমাদের কলকাতায় আসতেছে না, আমাদের ভারতে চিকিৎসা নেওয়ার জন্য আসতেছে না। আমরা এখন ভিক্ষার থালা ঝুলি হাতে নিয়ে আপনার কলকাতার রাস্তায় রাস্তায় ঘুরি। আমাদের হোটেলগুলো আজকে কোনো কাস্টমার নেই, আমাদের মেডিকেল চিকিৎসায় কোনো আপনার এই রুগী নেই, তাদের না খাওয়ার অবস্থা। এই অবস্থায় তারা আপনার একজন কি আপনার মুখ এই কি সাংবাদিক
মুখরঞ্জন।
মুখরঞ্জন, তো সে বলতেছে এই ফেনী থাকবে না, এই বাংলাদেশ থাকবে না, এই বাংলাদেশ নাই, বাংলাদেশ কোথায় যাবে? আমরা বলি ওরে দাদা বাবু, তোমরা তোমার হাসিনাকে বলো, হাসিনার সাথে বৈঠক সারা জীবন করো, করে বলো ভারত তোমাদের থাকবে না। বাংলাদেশের দিকে যদি তাকাও, তোমাদের ভারত, তোমাদের যে সেভেন সিস্টার, এটা থাকবে না। আমরা দাবি করব কোনটা, আমাদের এক লক্ষ পাঁচপান্ন হাজার বর্গ কিলোমিটারের মধ্যে আমাদের মাত্র পাঁচপান্ন হাজার বর্গ কিলোমিটার আছে, বাকি পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার যেমন আসাম, ত্রিপুরা, আপনার উড়িষ্যা, যখন আমরা দাবি করবো আমাদের এই অঞ্চল ফেরত দাও, তখন তারা উল্টা বলতেছে আমাদের চট্টগ্রাম থাকবে না, বাংলাদেশ থাকবে না। আমি বলবো এইভাবে আর বলো না, অপপ্রচার করে বাংলাদেশের কোনো ক্ষতি করতে পারবে না, বাংলাদেশের উন্নয়ন অর্থনীতিরও কোনো ক্ষতি করতে পারবে না। বাংলাদেশে এখন স্বাধীনতা বিশ্বাসের সরকার বসেছে, বাংলাদেশে এখন বাংলাদেশ বিশ্বাস করার সরকার বসেছে। আর বাংলাদেশের শত্রু সরকার তোমার ভারতে আশ্রয় দিয়েছে, সেই আশ্রয় দিয়ে বাংলাদেশের কোনো কিছু করতে পারবে না। আজকে যারা সচিবালয়ে আগুন দিয়েছে, আমি বলবো তারা এই শেখ হাসিনার দোসররা, শেখ হাসিনার তাবিজরা আজকে বাংলাদেশের বিভিন্ন সেক্টরে রয়ের লোকরা বসে বসে আপনার আগুন সন্ত্রাস করছে। আগুন সন্ত্রাস করে বাংলাদেশের সচিবালয়ে অগ্নিসংযোগ করে বাংলাদেশকে ব্যর্থ করতে পারবেন না। আমি বারবার বলবো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি, জামাত সহ শুরু করে সকল নেতৃবৃন্দদেরকে অনুরোধ করব, আপনাদের সভা সমাবেশ থেকে এই যে সচিবালয়ে গত সতেরো বছরে আওয়ামী লীগের তাবিজের সরকারের আপনার ভারতীয় রয়ের যে আপনার কর্মকর্তাদের নিয়োগ করেছে, একটাকেও আপনারা বাংলাদেশের কোন সেক্টর থেকে, বাংলাদেশের কোন প্রশাসনিক সেক্টর থেকে এখনো বিদায় করতে পারেন নাই। বিদায় করতে না পারার কারণে আজকে আমাদেরকে আগুনে জ্বলতে হচ্ছে। এই জন্য আমরা বলতেছি হাসিনারে বিদায় দেওয়ার পরে আমরা ঘরেও জ্বলছি, আবার বাইরেও জ্বলছি। এই জ্বলা থেকে মুক্তি নিতে হলে, এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে মুক্তি দিতে হলে আপনার আওয়ামী লীগের যত কর্মকর্তা কর্মচারীদেরকে গত সতেরো বছর নিয়োগ দিয়েছে সকলকে আপনার দ্রুত এখান থেকে বিদায় জানাতে হবে। আমরা বলবো আপনাদেরকে, এই যে আপনার গণপূর্ত মন্ত্রণালয়ের আপনার চিফ ইঞ্জিনিয়ার, সে এখনো কি করে থাকে? সচিবালয়ের কর্মকর্তারা কি করে এখনো আপনার চেয়ারে বসে থাকে? আমি মনে করি শেখ হাসিনাকে বিদায় করার চব্বিশ ঘন্টার মধ্যে মধ্যে আমাদের বিদায় করা উচিত ছিল। এই বাংলাদেশের সমস্ত প্রশাসনিক সেক্টরে যেসব আওয়ামী লীগের প্রেতাত্মা তাবিজরা বসে আছে তাদেরকে বিদায় করে দেওয়া। তাদেরকে যদি বিদায় না করতে পারেন, সচিবালয়ের আগুন আপনার বাংলাদেশের স্বাধীনতার পরে এরকম ভয়াবহ আগুন আমরা দেখি নাই। সচিবালয়ের মতন জায়গায় যদি এভাবে আগুন জ্বলে, অপেক্ষা করেন আপনাদের জন্য, এই বাংলাদেশের জন্য। যত বড় ডক্টর ইউনূস স্যারকে সম্মান দিয়ে বলছি, আপনার এই যে আপনার উদারতার ভালোবাসার এই রাষ্ট্র যে আপনার এই এইভাবে চালায় না, বিপ্লবী সরকার এভাবে চালায় না। আপনাকে অবশ্যই অবশ্যই ডামাডোল বাজিয়ে যারা সন্ত্রাস করতেছে, যারা দলের বদনামি করতেছে, আপনি বলেন বিএনপির অনেকের সমালোচনা করতেছেন, যারা আজকে বিএনপির নামে কলঙ্ক করতেছে, বিভিন্ন জায়গায় আপনার চাঁদাবাজি করে, এরা সবাই আওয়ামী লীগের প্রেতাত্মা। তারা সবাই আওয়ামী লীগের প্রেতাত্মা। বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির নেতাকর্মীরা কখনো সন্ত্রাস চাঁদাবাজি করতে জানতো না। আপনার লবিং করে বিএনপি ওয়ালারা চাকরি নেওয়া শিখে নাই কখনো। এইগুলা আপনার যেগুলা চাঁদাবাজি করতেছে বিভিন্ন জায়গায় বখাটেরা, এগুলা সবাই আওয়ামী লীগের থেকে এসেছে। আওয়ামী লীগের নাম বিক্রি করে আপনার আজকে নিরপেক্ষ রূপ ধারণ করে এই বখাটেরা বিভিন্ন জায়গায় জায়গায় চাঁদাবাজি করতেছে, বিভিন্ন জায়গায় জায়গায় আজকে সচিবালয়ের মতন জায়গায় আগুন সন্ত্রাস করতেছে। এই আগুন সন্ত্রাস থেকে আমাদেরকে রক্ষা পেতে হলে সমস্ত আওয়ামী লীগের তাবিজের প্রশাসনিক কর্মকর্তাদের বিরুদ্ধে কথা বলতে হবে, নাম প্রকাশ করতে হবে। প্রত্যেকটা থানা, ইউনিয়ন, ফাড়া, মহল্লায় যারা সন্ত্রাস, চাঁদাবাজি, অগ্নিসংযোগ করতেছে আওয়ামী লীগের এই গুন্ডা পান্ডারা, তাদের এই জঙ্গিদের বিরুদ্ধে নাম ধরে ধরে আপনার পেপার পত্রিকায় লিখতে হবে এবং তাদেরকে প্রতিহত না করলে আমাদের কপালে দুঃখ আছে। অতএব আজকের এই বাংলাদেশ বেকার মুক্তি পরিষদকে অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে এই জাতীয় প্রোগ্রাম করার জন্য, বিশেষ করে রিপনকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ফখরুল ভাইকে অসংখ্য ধন্যবাদ।
লাইসেন্স গাড়ি সাহেব দেয়, তাহলে আমরা যাত্রী সেবা নিশ্চিত করতে পারবো, তিনশো টাকার ভাড়া আড়াইশো টাকায় যাইতে পারবো, তাহলে এই ঝামেলাটা থাকে না।
এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ সোহেব,
কিন্তু এই আমরা অহরহ বলে আসতেছি, কিন্তু কোনোদিনই কোনো মিডিয়ার মাধ্যমে হয়তো কোনো প্রচার হচ্ছে না বিদায়ী আমাদের অসহায় মানুষদেরকে কেউ মূল্যায়ন করছে না।
দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের কেন্দ্রীয় নেতা।
তাই মিডিয়ার ভাইদেরকে বলবো, আপনারা যে কোনো মূল্যে আমাদের কথাগুলো তুলে ধরেন, এই অসহায় মানুষের পাশে আপনারা একটু দাঁড়ান। আর একটা কথা হলো, সবার কাছে একটাই কথা যে সিএনজি চালকরা দীর্ঘদিন তারা জুলুম করে আসছে, যাত্রীর গলা কাটে আসছে, কিন্তু আল্লাহর কসম কোন একটা সিএনজি চালক তার একটা ছেলেকে ভালো কোনো শিক্ষা দীক্ষা বাড়াতে পারে নাই, তাদের ফ্যামিলি নিয়ে দুই বেলা দুই মুঠো ভাত ঠিক মতো খাওয়ার ব্যবস্থা নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ বেকার মুক্ত পার্টি কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ সমাবেশে উপস্থিত নেতৃবৃন্দ, সবাইকে আমার সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। বন্ধুরা, আমরা এই সতেরো বছর যাবৎ এই বিক্ষোভ সমাবেশ করে আসতেছি।
তার কারণ তারা সারাদিন টোটো করে বেড়ায়, যেদিক থেকে যেভাবেই করে আনি হোক তার কমপক্ষে দুই হাজার টাকা লাগবে।
মনে করেছিলাম হয়তো আর এই বিক্ষোভ সমাবেশ আমাদের করতে হবে না, কিন্তু বিভিন্ন সময়ে যে ধরনের কর্মকাণ্ড ভারতের প্রেসক্রিপশনে আওয়ামী লীগের প্রেতাত্মারা করে আসছে,
নিজের এগুলো হিমশিম তার দিন শেষ হয়ে যায়। একটাই দাবি হলো, যদি
তাদের কার্যক্রম দেখে আর ঘরে বসে থাকতে পারি নাই।
দেওয়ার কথা ছিল সরকার, এটা যদি ওই আগে সরকার সময় ষোলো বছর হয়রানি হয়েছে, কিন্তু আমাদের যে তুলে ধরে নাই,
বিজয়ের মাস ডিসেম্বর মাস, এই ডিসেম্বর মাসে ভারতের সরকার নরেন্দ্র মোদী যে উক্তি করেছেন তারও তীব্র প্রতিবাদ করি আমরা।
আমাদের যেন এই থ্রি হুইলার লাইসেন্স গাড়ি
বন্ধুরা, তিনি বলেছেন
এই বলেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ।
ষোলোই ডিসেম্বর নাকি ভারতের বিজয় দিবস, বাংলাদেশের নয়। আমি এই কথা তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। ভারতের প্রধানমন্ত্রীকে বলতে চাই, আপনার এত মুরত, আপনি কাশ্মীরকে স্বাধীন করে দেখেন না, আপনি কেমন স্বাধীন করতে পারেন আমরা দেখতে চাই। আপনি অন্যের কৃতিত্ব নিজে নিয়ে আপনি এ সমস্ত অবান্তর কথা বলবেন না, বলে বিতর্কিত সৃষ্টি করার চেষ্টা করবেন না। বাংলাদেশ বাংলাদেশের মতো সুন্দর এবং স্বাভাবিক আছে, ছিল, থাকবে। আপনারা এটাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করবেন না।
গত পরশুদিন সচিবালয়ে যে অগ্নিকাণ্ড ঘটেছে তার সাথে ভারতের রয়ের এজেন্ট এবং আওয়ামী লীগের প্রেতাত্মারা জড়িত। এখন প্রশ্ন হলো, এই পাঁচ মাস একুশ দিন হয়ে গেল, চার মাস একুশ দিন হয়ে গেল, অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কারের দাবি নিয়ে বসে আছেন, আপনারা কি সংস্কার করলেন? কেন আওয়ামী লীগের প্রেতাত্মারা সচিবালয়ের মতো পবিত্র জায়গায় আগুন ধরানোর দুঃসাহস দেখালো? সজীব ওয়াজেদ জয় সাহেব বলেছিল, আমার বিরুদ্ধে আপনারা কোনো প্রমাণ খুঁজে পারবে পাবেন না। তারই ধারাবাহিকতায় সচিবালয়ের আগুন লাগিয়ে তার সমস্ত প্রমাণ লোপাট করার চেষ্টা করেছে। আর আমাদের সমন্বয়ক সহ যারা আছেন তারা বাহবা দেওয়ার চেষ্টা করছেন, আমরা সংস্কার করব, সংস্কার করব। কি সংস্কার করবেন আপনারা? আপনাদের সংস্কারের মুরদ এই জাতি জেনে গেছে, আপনাদের আর সংস্কার করতে হবে না। আপনারা এক অতি তাড়াতাড়ি নির্বাচন দেন, নির্বাচিত সরকার আসুক। এই বিএনপি তারেক জিয়ার ঘোষিত একত্রিশ দফার ভিতরে এই সমস্ত সরকার, সমস্ত সংস্কার লিপিবদ্ধ আছে। একত্রিশ দফা বাস্তবায়িত হলে আমাদের আর নতুন করে কোনো সংস্কার লাগবে না। যেই সংস্কার একত্রিশ দফার ভিতরে আছে, এটা দিয়েই দেশ সুন্দর এবং স্বাভাবিকভাবে চলতে পারবে। এখন আপনারা, আপনাদের কাছে এই মুহূর্তে সময়ের দাবি, অতি দ্রুত আপনারা নির্বাচন দিয়ে নির্বাচিত সরকার আনেন, এনে দেশকে সুন্দর এবং স্বাভাবিকভাবে চালার প্রক্রিয়া চালু করেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বেকার মুক্ত পার্টির সম্মানিত চেয়ারম্যান, বাংলাদেশ বেকার মুক্ত পরিষদের সম্মানিত চেয়ারম্যান মোহাম্মদ আতিক হোসেন রাজা ভাই, তাকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আমাদেরকে ললিপপ ধরাই দিয়ে বলছে, আপনারা ললিপপ চোর, আর মালিকরা মোটা অঙ্কের টাকা দিয়ে তাদেরকে শোষণ করেছে। শাসনের নামে শোষণ করে তারা আজও পর্যন্ত আমাদের সেই শ্রমিকের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে পারে নাই।
বিসমিল্লাহির রহমানির
সমিতির নেতারা লক্ষ লক্ষ টাকা বস্তায় ভরে এই বিআরটি চেয়ারম্যানের কাছে নিয়ে যায়।
হাজার জীবনে বিপ্লবীরা উড়াবে নিশান, হে জওয়ান হও আগুয়ান, ভয় নেই তো হে পালোয়ান।
তারা ওই বস্তা খুললেই দেখে টাকা, টাকা দেখে আর আমাদের মুখের কথা সে ভুলে যায়।
বাংলাদেশ বেকার মুক্তি পরিষদ কর্তৃক আয়োজিত সচিবালয় অগ্নিকাণ্ডের ষড়যন্ত্রকারীদের শাস্তির দাবিতে
তারা কি বলে? তারা এই শ্রমিকের ফখরুদ্দিন মইনুদ্দিন আমলে যে পাঁচ হাজার গাড়ি দেওয়ার কথা ছিল, আজও পর্যন্ত সে পাঁচ হাজার গাড়ি বাস্তবায়ন হয় নাই।
বিক্ষোভ সমাবেশে উপস্থিত আছেন ঢাকা মহানগর কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক শারমিন আক্তার, সহসভাপতি সাংগঠনিক সম্পাদক সহ বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ উপস্থিত আছেন।
এই দালাল শোষণকারীরা এই মালিকের সাথে হাত মিলিয়ে তারা আমাদের গাড়িগুলি আজও পর্যন্ত শ্রমিকের হাতে দেওয়া হয় নাই।
চব্বিশের বিপ্লবের রাজপথে রক্ত ভরা সৈনিক, বিগত ষোলো বছরের কারা নির্যাতিত নেতা, এদেশের লাখো তরুণের প্রাণের স্পন্দন, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের কেন্দ্রীয় সভাপতি কে এম রফিকুল ইসলাম রিপন উপস্থিত আছেন।
এবং এই পাঁচ হাজার গাড়ি গুলি দিত আরো পনেরো বছর আগে এই শ্রমিকরা হাতে হাতে গাড়ি পাইত। আর এই গাড়ি যদি থাকতো তাহলে আমাদের এই চালক যাত্রী সেবা নিশ্চিত করতে পারত, সঠিক ভাড়া নিত না, গাড়ি চালাতে পারত।
দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সোহেব ভাই সহ ইলেকট্রিক প্রিন্ট মিডিয়ার ভাইরা, প্রশাসনের ভাইরা, সবাইকে জানাচ্ছি বাংলাদেশ বেকার মুক্তি পরিষদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
তাদের কারণে আজকে আমাদের এই শ্রমিকরা ধাপে ধাপে নির্যাতিত, অবহেলিত, বারবার প্রতারিত এই সিএনজি চালক ভাইরা।
ভারাক্রান্ত হৃদয় নিয়ে ঢাকার রাজপথ এই প্রেস ক্লাবের রাস্তায় দাঁড়িয়েছি।
ভাইরা আমার, এই সরকার লুটতারাজ সরকার, অত্যাচারী সরকার দোষ যখন পালাইছে, এখন আপনাদের সুযোগ, আপনারা ঐক্যবদ্ধ হয়ে এই ইউনূসের কাছে আমরা দাবিদার।
গত পাঁচ আগস্ট জুলাই আগস্ট বিপ্লবে দীর্ঘ লড়াই সংগ্রামের মধ্য দিয়ে দুই হাজার শহীদের রক্তের বিনিময়ে, অর্ধ লক্ষাধিক আহতদের রক্তের বিনিময়ে অর্জিত এই বিপ্লবের বিপ্লবোত্তর সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশ পরিচালনা করে আসছে।
যেহেতু আগস্ট তত্ত্বাবধায়ক সরকার আমলে আমাদের গেজেটগুলি পাশ হয়েছে এবং সোনালী ব্যাংকে পঞ্চাশ কোটি করে নেওয়া হয়েছে পাঁচ হাজার গাড়ি দেওয়ার জন্য।
প্রিয় ভাইরা, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বিগত চার মাস থেকে বলে আসছি, আপনার আশেপাশে এই ফ্যাসিস্ট গণহত্যাকারী হাসিনার প্রেতাত্মারা ঘোরাঘুরি করছে।
কিন্তু আবারও সেই তত্ত্বাবধায়ক সরকার ষোলো বছর পর আসছে। আমরা ডাক্তার ইউনূসের কাছে আমরা এই মেহনতি মানুষ, তার কাছে একটা অধিকার, আমাদের এই পাঁচ হাজার গাড়ি অবিলম্বে অবস্থায় যেন আমাদের গাড়ি আরো পনেরো হাজার টাকা চলাচলের
সচিবালয় থেকে শুরু করে মন্ত্রণালয়, সেই প্রত্যেকটি অফিস আদালতে, কোর্ট কাচারিতে এখনো আমি প্রেতাত্মারা বহাল তবিয়তে চেয়ার দখল করে বসে আছে।
হিসাবে সরকারের কাছে আবেদন করে এই সরকার জানিয়ে আবেদনের প্রত্যাহার আমাদের শ্রমিকের মাঝে পাঁচ হাজার গাড়ি বিতরণ করা হয় এবং এই পাঁচ হাজার গাড়ি দিলে আমরা কি করব?
আপনি সংস্কারের নাম বলে তাদেরকে চেয়ারে রেখে কোন খেলা খেলছেন? আমরা দেশের জনগণ, রাজনীতিবিদরা অত্যন্ত শঙ্কিত।
আমরা যাত্রী সেবা নিশ্চিত করব, আমাদের গাড়ি আমরা চালাবো, যাত্রী সেবা নিশ্চিত করব।
প্রিয় ভাইরা, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন খ্রিস্টান ধর্মের একটি পবিত্র দিন পঁচিশে ডিসেম্বর খ্রিস্টান ধর্মের বড়দিনের বন্ধ ছিল সচিবালয় থেকে শুরু করে বাংলাদেশের সকল অফিস আদালত।
একটা কথা বলছে আমাদের সভাপতি সাহেব, সেই কথাটা শিক্ষণীয় রাখবেন সবাই। ঘটনা হয়েছে ঘটনা হয়েছে আমাদের সভাপতি বলছে একটা কথা, সেই কথাটা আমি উচ্চারণ করি, কোন নিপীড়িত, নির্যাতিত, অবহেলিত, বারবার প্রতারিত সিএনজি চালক ভাইরা বারো পাইলে হয় কোনো মিস্ত্রি তারা গাড়ি হোক সংখ্যায় জনে জনে পাঁচজন
এই বন্ধের দিনকে তারা পুঁজি করে ওই আওয়ামী লীগের দোসর, এদেশের ছাত্র জনতার হত্যাকারী, যারা আমলাতন্ত্রে সচিবালয় থেকে শুরু করে বিভিন্ন অফিস আদালতে চেয়ার দখল করে বসে আছে, তারা এই বন্ধের দিনে সচিবালয়ের মতো একটি পবিত্র জায়গায় অগ্নিকাণ্ড করে বাংলাদেশের মানুষকে একটি অন্ধকারের মেসেজ দিয়েছে।
দালাল সৃষ্টি করতে পারে, তেমনি বিন্দু বিন্দু সিন্ধু পাহাড়ে পরিণত হতে পারে।
প্রিয় ভাইরা, এরপরেও যদি অন্তর্বর্তীকালীন সরকারের শুভ বুদ্ধির উদয় না ঘটে, তাহলে এদেশের জনগণ অন্ধকারে নিপতিত হতে আর বেশি সময় লাগবে না।
বিন্দু বিন্দু বালিকণা হয়ে একত্রিত হয়ে ঢাকা শহরটাকে করে আদায় করবে। আওয়ামী লীগ সরকার থাকতে ভাড়া চালিত গাড়িটি আমরা শহরে চালাতে পারি না।
আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে যে জিনিসটি বারবার বোঝানোর চেষ্টা করছি, আপনার আশেপাশে ওই সচিবালয়ের সচিব থেকে শুরু করে বিভিন্ন কর্মকর্তাদের, আওয়ামী লীগের লোকদেরকে রেখে আপনি দেশকে পরিচালনা করতে পারবেন না, পারবেন না, পারবেন না।
কারণ হলো এই শোষণকারী মালিকরা নয়শো টাকা জমা অতিরিক্ত, নয়শো টাকা জমা অতিরিক্ত, চার লক্ষ টাকার গাড়ি কিভাবে নয়শো টাকা হয়?
আমরা অবিলম্বে এই আওয়ামী ফ্যাসিবাদদের অব্যাহতি চেয়ে যারা অগ্নিকাণ্ডে জড়িত রয়েছে, সচিবালয়ের মতো জায়গায় অগ্নিকাণ্ড ঘটিয়েছে, অবিলম্বে তাদেরকে চিহ্নিত করে কঠোর শাস্তির আওতায় আনার দাবি জানাচ্ছি প্রিয় ভাইরা।
তারপরে নয়শো টাকা জমা বাধ্যকতা হয়েছে। আমরা জিনিসপত্রের দাম খালি চলে না, যদি তাহলে কেন পাঁচশো টাকা চলবে না?
সেই সাথে অতি অল্প সময়ের মধ্যে সম্ভাব্য সংস্কার করে একটি স্বাধীন নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে।
এই গাড়িটার উপরে দাম তাহলে তারা
আজ তারা সচিবালয়ে আগুন লাগিয়েছে, আগামীকাল আপনার গদিতে আগুন লাগাতে তারা পরোয়া করবে না।
চালাইতে পারবে না।
এতে দেশ এবং জনগণের গভীর উদ্বেগ এবং দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে।
শ্রমিকদের করে খাচ্ছে, নয়শো টাকা জমাও নিচ্ছে না। সরকারের
আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে দাবি জানাচ্ছি, অবিলম্বে এই অগ্নিকাণ্ড যারা জড়িত আছে প্রত্যেককে চিহ্নিত করে কঠোর শাস্তির আওতার দাবি জানাচ্ছি।
তারা
এই দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন এদেশের রাজপথের লড়াকু সৈনিক, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সংগ্রামী সভাপতি জনাব কে এম রকিবুল ইসলাম রিপন।
অবশ্যই নষ্ট হবে। লম্পটের মতন, কুত্তার মতন তারা জঙ্গলে জঙ্গলে যায় পালাইছে। এই গরিবের হক নষ্ট করলে
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ সহায়তা করবে না।
বেকার মুক্তি পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সকলকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন।
ডক্টর ইউনূসকে আমি সারা পৃথিবীর গর্বে
বন্ধুরা, আমরা পাঁচই আগস্টের পর থেকে দিল্লির যে ষড়যন্ত্র, দিল্লির যে হুঙ্কার, সেই ষড়যন্ত্র এবং হুঙ্কারের যে বাস্তবায়ন, সেই বাস্তবায়ন আমরা দেখতে পেলাম সচিবালয়।
পুলিশও
আমরা দেখতে পাচ্ছি দিল্লিতে বিজেপির নেতৃবৃন্দ বাংলাদেশ নিয়ে কটূক্তি বক্তব্য দিচ্ছেন। বিজেপি নেতা শুভেন্দু বাংলাদেশের মানুষকে কটাক্ষ করছেন এবং বিব্রতকর বক্তব্য দিচ্ছেন। আমরা দেখেছি বিজেপি নেতা ভারতের নরেন্দ্র মোদী বাংলাদেশ নিয়ে কটূক্তি বক্তব্য দিচ্ছেন। তারা আওয়ামী লীগ প্রেমিক এবং শেখ হাসিনা প্রেমিক। আমরা বিজেপি নেতাদের বলতে চাই, এই বিজেপির নাম আপনারা বিজেপি লীগ করেন এবং শেখ হাসিনার নেতৃত্বে দিল্লিতে রাজনীতি করেন, তাহলে হয়তো বা ভালো হবে। আপনারা বাংলাদেশের মানুষের সাথে সম্পর্ক করেন নাই, আপনারা করেছেন আটাত্তর বছরের যুবতী শেখ হাসিনার সঙ্গে প্রেম করেছেন। এই শেখ হাসিনার সাথে প্রেম করে বাংলাদেশের নিয়ে ষড়যন্ত্র করছে দিল্লিতে বসে এই নরেন্দ্র মোদী এবং বিজেপির নেতারা। তার ধারাবাহিকতায় বাংলাদেশে তারা ষড়যন্ত্র করছে এবং অরাজকতা করার চেষ্টা করছে। আপনারা দেখেছেন এই সচিবালয়ে আওয়ামী লীগের ঘাপটি মারা দালালদের রেখে যারা রাষ্ট্র পরিচালনা করছেন তারা বিপদে পড়বেন, এটাই স্বাভাবিক। আমরা গত চার মাসে বারবার বলছি, আওয়ামী লীগের ঘাপটি মারা এই দালালদের রেখে কখনো রাষ্ট্র সংস্কার করা সম্ভব না। তার প্রমাণ আমরা দেখেছিলাম আনসার লীগ এই সচিবালয় ঢুকে অরাজকতা করার চেষ্টা করেছিল। আমরা দেখেছিলাম ইসকন লীগ নামে তারা রাস্তায় অরাজকতা করার চেষ্টা করেছিল। আমরা দেখেছিলাম বিশ্ব ইজতেমায় ভাগ লীগ নামে তারা অরাজকতা করার চেষ্টা করেছিল। তারা সমস্ত জায়গায় ব্যর্থ হয়ে এখন তারা মসজিদ, মন্দির, গির্জা এবং সচিবালয় এবং সরকারের গুরুত্বপূর্ণ ভবন তারা বেছে নিয়েছেন। আমরা অন্তর্বর্তী সরকারকে বলে দিতে চাই, আওয়ামী লীগের ঘাপটি মারা দালালদের রেখে আপনারা রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না, তার প্রমাণ সচিবালয়। এই সচিবালয় গত সতেরো বছরে শেখ হাসিনার আঁচলের তলে থেকে যারা দুধ মধু কলা খেয়েছেন তারাই এই সচিবালয় আগুন লেগেছে। আজকে অন্তর্বর্তী সরকার আজ বিশিষ্ট একটি তদন্ত কমিটি তারা করেছেন। আমরা তাদেরকে প্রশ্ন করতে চাই, এই কমিটি কি দেশের মানুষকে দেখানোর কমিটি কিনা, নাকি এই কমিটি বাস্তবে যারা অপরাধী তাদেরকে তারা ধরতে পারবে?
ওখানে যখন আগুন লেগেছিল তখন কারা ওখানে কর্মরত ছিল? ওখানে যখন আগুন লেগেছিল গোয়েন্দা সংস্থার লোকরা আগুন চষে বসেছিল কিনা সেটাও খতিয়ে দেখতে হবে। কারণ আওয়ামী লীগের শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়েছে, কিন্তু তার প্রেতাত্মারা কিন্তু পালায় নাই। আজকে আমরা দেখছি প্রশাসন থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে সচিবালয় থেকে শুরু করে সব জায়গায় আওয়ামী লীগের ঘাপটি মারা এবং ভারতের প্রেতাত্মারা ঘুর ঘুর করে বাংলাদেশ অরাজকতা করার চেষ্টা করছে। আমরা শুনতে পেয়েছি তারা নাকি জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে বাংলাদেশ দখল নেবে। তাদেরকে বলতে চাই, আমরা গত সতেরো বছরে আমাদের জীবনের তাজা রক্ত দিয়ে রাজপথে ছিলাম, আর ভবিষ্যতে আমরা রাজপথে থাকবো, চুরি করে থাকবো না। যেখানে আওয়ামী লীগের অপকর্মে থাকবে সেখানে আমাদের প্রতিবাদ থাকবে। আজকে শেখ হাসিনা, এই কোন হত্যাকারী শেখ হাসিনা দিল্লিতে মোদির কোলে বসে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করছে, মোদি তাকে সমর্থন দিচ্ছে। আমরা মোদিকে বলতে চাই, বাংলাদেশের মানুষ সবসময় বিপ্লবী এবং সাহসী। আপনার আগ্রাসনকে লাথি মেরে পাঁচই আগস্টে তাড়িয়ে আপনার কোলে দিয়েছি, আবার আপনি কোলে তুলে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। বাংলাদেশের মানুষ এটা মেনে নেবে না। আমরা অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, ডাক্তার ইউনূস একজন বিশ্ববিখ্যাত মানুষ, তার ডাইনে এবং বামে ভারতের এবং আওয়ামী লীগের প্রেতাত্মারা ঘোরাঘুরি করছে, তাকে রাষ্ট্র চালাতে দেবে না। যার নিজের ঘরে আগুন লেগেছে তারা কিভাবে আগুন সামাল দেবে? আমরা মনে করি যেখানে আমাদের ভয়, এই সচিবালয় যারা আগুন লাগিয়েছে তারা অন্তর্বর্তী সরকারের প্রধান যিনি যমুনা ভবনে থাকেন সেখানেও কিন্তু আগুন লাগাতে পারে। কাজেই অচিরেই যদি নির্বাচিত সরকার না আসে তাহলে এই ভারত এবং আওয়ামী লীগের প্রেতাত্মারা বাংলাদেশে অরাজকতার চেষ্টা করবে, এটাই স্বাভাবিক। অন্তর্বর্তী সরকারের উচিত হবে অতি তাড়াতাড়ি একটি জাতীয় নির্বাচন ব্যবস্থা করা। যদি ব্যবস্থা না করতে পারেন, যদি ব্যর্থ হন, তাহলে আপনাদের ঘরেও আগুন জ্বালিয়ে দেবে আওয়ামী লীগের প্রেতাত্মারা। তার প্রমাণ সচিবালয়। সচিবালয় হলো একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান যেখান থেকে বাংলাদেশ নিয়ন্ত্রিত হয়, কিন্তু আমরা দেখছি সেই সচিবালয়ে আওয়ামী লীগের ঘাপটি মারা দালালরা তারা আগুন লাগিয়ে দিয়েছে। আগুন লেগেছে আটতলা ভবনে, কিভাবে সেখানে কুকুর যায় এটাও জাতি জানতে চায় যে সেখানে কিভাবে কুকুর আসলো। আজকে এই আওয়ামী লীগ এবং ভারতের প্রেতাত্মারা দিল্লির প্রেসক্রিপশনে বাংলাদেশ অরাজকতা করার চেষ্টা করছে এবং তারা করছে। অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, আপনারা যদি এই বিষয়ে সঠিকভাবে তদন্ত না করেন তাহলে বাংলাদেশের মানুষ প্রশ্ন করতে চায় এই সরকার এই ব্যর্থতা এড়াতে পারে না। কারণ জাতি যখন আওয়ামী লীগের অপরাধীদের বিচার চাচ্ছে তখন হঠাৎ করে সচিবালয় গুরুত্বপূর্ণ নথি তারা পুড়িয়ে দিয়েছে, যেখানে বাংলাদেশে সবচেয়ে ভয়াবহ তিনটি গণহত্যা হয়েছিল। একটি হলো শাপলা চত্বর, একটি হলো বিডিআর হত্যাকাণ্ড, আর একটি হলো ছাত্র জনতার হত্যাকাণ্ড। সেই আসিফ এবং নাহিদের মন্ত্রণালয় সবচেয়ে গুরুত্বপূর্ণ নথি ছিল শাপলা চত্বর এবং বিডিআর হত্যাকাণ্ডের নথি। সেই নথি তারা পুড়িয়ে দিয়েছে। নথি পুড়িয়ে দেন, কিন্তু মানুষের অন্তর থেকে পুরাতে পারবেন না। অন্তর্বর্তী সরকারকে যেখানে বাংলাদেশের মানুষ দাবি করছে আওয়ামী লীগের অপরাধীদের এবং শেখ হাসিনার বিচার, অন্তর্বর্তী সরকার এই নথি যে পুড়িয়ে দিয়েছেন, এক সময় আমরা বলতে পারেন যে সকল আলামত পুড়িয়ে দিয়েছে, তার মানে তারা এখান থেকে দায় এড়াতে চায়। আমরা স্পষ্ট কথা বলতে চাই, যে কথা বলে আমি আমার কথা শেষ করব। অন্তর্বর্তী সরকার যদি আওয়ামী লীগের প্রেতাত্মা এবং অপরাধী শেখ হাসিনাদের বিচার করতে ব্যর্থ হয়, তাহলে বাংলাদেশের মানুষ অন্তর্বর্তী সরকারকে বিচারের কাঠগড়ায় দাঁড় করবে। কারণ বিপ্লবী ছাত্র জনতার রক্তের সাথে যারা বেইমানি করবে, বাংলাদেশের রক্ত শুকায় নাই, কবরের মাটি শুকায় নাই, কিন্তু আমরা দেখছি অন্তর্বর্তী সরকারকে কিছু উপদেষ্টা আছে যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আওয়ামী লীগের অপরাধীদের যদি বিচার না করেন, যদি ব্যর্থ হন, তাহলে অন্তর্বর্তী সরকারকে বিচারের কাঠগড়ায় দাঁড় করবে দেশের জনগণ। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ না ইতিহাস। আল্লাহ হাফেজ।
এদেশের কোটি মালিকদের স্বার্থ রক্ষার জন্য
স্লোগান হবে স্লোগান। সচিবালয় আগুন কেন? প্রশাসন জবাব দাও। সচিবালয় আগুন কেন?
নয়শো টাকা
প্রশাসন জবাব দাও।
এই নয়শো টাকা নির্ধারণ ঢাকা মহানগরের
সচিবালয় আগুন কেন? প্রশাসন জবাব দাও।
নয়শো টাকা নেয়নি।
সচিবালয় আগুন কেন?
চোদ্দশো পনেরোশো টাকা
প্রশাসন জবাব দাও।
সচিবালয়ে আগুন কেন? প্রশাসন জবাব দাও।
তখনই দেখা যায়
সচিবালয়ে আগুন কেন?
চাবিচ্যুত করা হয়, লাঞ্ছিত করা হয়, শারীরিকভাবে নির্যাতন করা হয়, ওই এলাকায় থাকতে দেওয়া হয় না, শ্রমিকরা কর্মহীন হয়ে পড়ে।
প্রশাসন জবাব দাও। সচিবালয়ে আগুন কেন? প্রশাসন জবাব দাও। সচিবালয়ে আগুন কেন?
বন্ধুরা, দু হাজার সাত সালে যখন মইনুদ্দিন সরকার শ্রমিকদের চাহিদার কথা চিন্তা করে শ্রমিকদের জন্য পাঁচ হাজার গাড়ির কথা ঘোষণা করে, নির্লজ্জভাবে বাংলাদেশ সরকার দু হাজার সাত সালে ঘোষিত যে পাঁচ হাজার গাড়ি তার এক হাজার পর্যন্ত দিতে পারেনি।
প্রশাসন জবাব দাও। সচিবালয়ে আগুন কেন? প্রশাসন জবাব দাও। বাংলাদেশ বেকার মুক্তি পরিষদ কর্তৃক আয়োজিত সচিবালয়ে অগ্নিকাণ্ডের জড়িতদের বিচারের দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশ এখানেই সমাপ্তি ঘোষণা করছি।
এটা কতটা দুঃখজনক আমাদের সচিবালয়ের জন্য, আমাদের সরকারি কর্মকর্তাদের জন্য।
সবাইকে ধন্যবাদ।
একটি সরকারি সিদ্ধান্ত নেওয়ার প্রায় সতেরো বছর পরেও সেই সিদ্ধান্তটি এই দেশে কার্যকর
ইনকিলাব জিন্দাবাদ।
দর্শক আসসালামু আলাইকুম।
হয় না।
এই মুহূর্তে আমরা জাতীয় প্রেস ক্লাবে দেখতে পেলাম এবং সকল কার্যক্রম কিন্তু এই মুহূর্তে শেষ হয়ে গেল।
বন্ধুরা, আমরা যখন রাস্তায় নামি, আমাদের এই এই যে রাস্তায় নামার সাথে সাথে দেখা যায় আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি অংশ।
তো ভিডিওটা সকলে শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।